আসসালামু আলাইকুম। আজকে কয়েকটা গুরুত্বপূর্ণ কথা বলবো। সেটা হচ্ছে, মানুষ কথাই বলে, যেখানে চারটা বোকা মানুষ থাকে সেখানে পাঁচ পাঁচ নাম্বার বোকা মানুষটাই আপনি, আর যেখানে চারটা সফল মানুষ থাকে সেখানে পাঁচ নাম্বার সফল ব্যক্তিটাই আপনি হবেন। তাই আপনি যে অবস্থানে আছেন না কেন, সব সময় সফল ব্যক্তি যারা, আপনি যে লেভেলে সফল হতে চান সেই লেভেলের লোকদের, ভালো লেভেলের লোকদের সাথে চলাফেরা করার চেষ্টা করতে হবে, ঠিক আছে? মানুষকে বড় হতে না দেখলে কখনো নিজের মধ্যে বড় হওয়ার ইচ্ছা জাগে না। আর এই ইচ্ছা শক্তিটাই একটা মানুষের কাছে অনেকটা গুরুত্বপূর্ণ একটা বিষয়। যদি ইচ্ছা শক্তি একটা মানুষের জীবন থেকে মরে যায়, সে মানুষটা কখনোই কোনোভাবেই বড় হতে পারে না। তাই ইচ্ছা শক্তিটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। সফল তো হবেনই, আপনি ফেসবুকে সফল হতে চান, আরেকজন আরেক লেভেলে সফল হতে চান, কিন্তু যে লেভেলে সফল হতে চান না কেন সেই লেভেলের যারা সফল ব্যক্তি আছে সেই সফল ব্যক্তিদের সাথে অবশ্যই আপনাকে কানেক্টিভিটি ভালো রাখতে হবে। আর যে কথাটা বলতে চাচ্ছি, আপনারা যারা ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন এখন পর্যন্ত পান নাই, কারণ একত্রিশে আগস্ট একত্রিশে আগস্টের পর থেকে সকল নিয়ম নীতি ফেসবুক আগের মতো করে দেবে, বা কি করে সেটা এখনও ভালোভাবে কেউ বলতে পারতেছে না। কারণ একত্রিশে আগস্টের পর থেকে যত ইনস্ট্রিম অ্যাড, ইনস্ট্রিমের সেট আপ, রিলসের সেট আপ, আরে আরও অন্য অন্য যে সেট আপগুলো আছে সব সেট আপ উঠিয়ে নেবে ফেসবুক, সব সেট আপ উঠিয়ে নেবে। আর একত্রিশে আগস্টের পর থেকে আপনাদেরকে নতুন ক্রাইটেরিয়া অনুযায়ী কাজ করতে হবে। দেখেন, আগে এক সময় ছিল ক্রাইটেরিয়া ছয় লক্ষ মিনিট ওয়াচ টাইম লাগতো, আর দশ হাজার মিনিট দশ হাজার সরি দশ হাজার ফলোয়ার লাগতো লাস্ট দুই মাসের ভিতরে। এটা কিন্তু অনেক বেশি গুরুত্ব কঠিন ছিল। যাদের ভিডিও ভাইরাল না হতো তারা কিন্তু কোনোভাবেই দেখবেন বছরের পর বছর কাজ করতেছে, কিন্তু কখনো কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ পায়নি। আমার জানা মতন অনেকেই আছে এখন পর্যন্ত দুই লাখ পাঁচ লাখ পর্যন্ত ফলোয়ার আছে, কিন্তু এখন পর্যন্ত কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ আসে নাই। আর এমনও লোক আছে আটশো, এক হাজার, দুই হাজার, পনেরোশো ফলোয়ার নিয়েও কিন্তু তারা কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ পেয়েছে এবং কাজ করতেছে। ইনশাল্লাহ আজকে না হয় কিন্তু কালকে যখন ফলোয়ারের সংখ্যা বেড়ে যাবে তখন কিন্তু এখান থেকে একটা ভালো পরিমাণ অ্যামাউন্ট আর্নিং করতে পারবে। সো আমি যে কথাটাই বলতে চাচ্ছি, এটা হচ্ছে মে মাস, প্রায় মে মাস শেষের দিকে, আজকে উনত্রিশ তারিখ, মে, জুন, জুলাই, আগস্ট, আপনার এই তিন মাসের ভিতরে তিন মাসের ভিতরে যে কোনো মূল্যই হোক আপনারা long video, short video, reels, photo, text এগুলো আপলোড করেন নিয়ম অনুসারে, নিয়ম মাফিক আপলোড করেন, ইনশাল্লাহ কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ পেয়ে যাবেন। কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ পেতে গেলে আরেকটা বিষয় সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আপনাকে অবশ্যই আপনার রিচ এঙ্গেজমেন্ট এগুলো ধরে রাখতে হবে। আপনাকে নোটিফিকেশন দেয় ফেসবুক যে আপনার ইনসাইট চেক করেন, ইনসাইট ধরে রাখেন। কারণ এটা যদি ধরে না রাখতে পারেন তাহলে আপনি কখনো কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ পাবেন না, পাবেন না হান্ড্রেড টু হান্ড্রেড। এটা একশো পার্সেন্ট, এটা একশো পার্সেন্ট গ্যারেন্টি, কখনো কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ পাবেন না। তাই এঙ্গেজমেন্ট দেখেন ভাই, এঙ্গেজমেন্ট একটা গুরুত্বপূর্ণ বিষয়, এঙ্গেজমেন্টটা ধরে রাখার চেষ্টা করেন। এঙ্গেজমেন্ট ধরে রাখা আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনাকে অবশ্যই আপনার ভিডিও বা টেক্সট, ফটো এগুলোর মধ্যে রিয়াকশন করতে হবে। রিয়াকশন করার তাছাড়া কমেন্ট করতে হবে, বেশি বেশি কমেন্ট করতে হবে, রিপ্লাই কমেন্ট করতে হবে, তাহলে রিচ এঙ্গেজমেন্ট ভালো থাকবে। তো সবার জন্য শুভকামনা রইল, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ আজকের মতো।